আমার সামনে যে পিলারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পিলারের সাইডে একটা দাগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা দাগ রেখা। এখানে বিদ্যুতের খুঁটি, অর্থাৎ এই খুঁটিটা পড়ে গেছিলো। এই যে এই খুঁটিটা দেখেন, এই খুঁটিটা এখানে থেকে পড়ে গেছিলো। কারণ কি জানেন, এই জায়গাটা নিচু, এই জায়গাটা নিচু, জলাবদ্ধতা সৃষ্টি হয়। গত দুই হাজার চব্বিশ সালে যখন ঝড় বৃষ্টি শুরু হলো, তখন এখানে এই খুঁটিটা ছিল। এই যে দেখেন গর্ত, এই যে গর্ত দেখা যাচ্ছে, এখানে খুঁটিটা ছিল, এইখানে এই সোজা, এই সোজা খুঁটিটা ছিল। তো হ্যাঁ, পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে যেহেতু বিদ্যুতের খুঁটি বিপজ্জনক, এখানে বাচ্চারা চলাচল করে, তো মানবিক দিক থেকে আমি জয়নগর, অর্থাৎ কেরানীগঞ্জের জয়নগর যে ই আছে, যে বিদ্যুতের যে অফিস আছে, সেখানে যে কমপ্লেন দিলাম যে এর মধ্যে বিদ্যুতের খুঁটি পড়ে আছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, আপনারা একটু খেয়াল করেন। তো তারা তো এখানে একটু বেশি, একটু চার ইঞ্চি বেশি গর্ত করে ডাবাই দেবে না, এই দেখেন এই যে এখানে, কিন্তু না, তারা অন্য জায়গা গেড়ে দিয়ে গেছে। হ্যাঁ, তো আমি তখন ছিলাম না, যখন গাড়ছে বললাম যে না না এখানে গাড়েন না, দরকার হয় না গাড়েন সে ভালো, সেটা আপনাদের ব্যাপার, যখন খুশি গাড়েন। কিন্তু তারা বললো আপাতত আমরা গেড়ে দিচ্ছি, পরে আমরা এটা সরাই দেবো পানি সরে গেলে কি। এখন পানি সরে গেছে, দেখেন এই যে পানি, এখানে দশ হাত পানি ছিল, হ্যাঁ সব পানি সরে গেছে, দেখতে পাচ্ছেন। এখন পানি সরে গেছে ভালো কথা, এখানে প্রচুর গর্ত আর কি। তো পানি সরে গেছে, এই যে এই যে গর্ত দেখেন, এই যে এই গর্তগুলো বোঝা যাচ্ছে এখানে গর্ত। তো এখানে ছিল, অত অথবা এখানে ছিল, অথবা এখানে ছিল আর কি, যাক এখানেই ছিল। এই যে ভীষণ গর্ত, এই দেখেন, হ্যাঁ এই দেখেন ভীষণ গর্ত বোঝাই যাচ্ছে। তো দেখ, তারপরে আমি এই প্রায় এক মাস প্লাস, এক মাস ছয় সাত দিন হলো, আমি এখানকার যে হুমায়ুন কবির সাহেব আছে, হুমায়ুন কবির ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির সাহেব, ওনার কাছে আমি একটা লিখিতভাবে অভিযোগ দিয়ে আসছি যে আপনি ই করেন, এই খুঁটিটা নির্দিষ্ট জায়গায় স্থানান্তর করে দেন। কিন্তু ওনারে বহুবার ফোন দিচ্ছি, কিন্তু উনি কোনো কাজই করতেছে না। এখন একটা দেশের একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, একজন প্রফেসর যদি দায়িত্বহীন হয়, তাহলে দায়িত্বশীল হবে কে বলেন? এভাবে আমাদের দেশ চলছে। হ্যাঁ, এই তো অবস্থা। এই যে আমাদের দেশে যে যত বড় শিক্ষিত সে তত দুর্নীতিবাজ। এই জন্য আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। আমাদের দেশের এক নম্বর সমস্যা আছে দুর্নীতি, অনিয়ম, এটা প্রতিরোধ করা দরকার। আশা রাখি আপনারা আমার সবাই সবাই একমত হবেন। ধন্যবাদ সবাইকে।